আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমি কিছু সবজি মিক্স করে তারপর শুটকি রান্না করব। ফ্রিজের মধ্যে আমার ছিল কচু আর কাঁকরোল। সেই কচু আর কাঁকরোলটা আমি কেটে ধুয়ে ক্লিন করে রেখেছি, আর কয়টা আমি ছুরি শুটকিটা ধুয়ে ক্লিন করে রেখেছি গরম পানিতে। আমি এত কিছু আর ক্যামেরার মধ্যে দেখাই নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায় তাই। এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। রসুন কুচিটা যখন একদম ব্রাউন কালার হয়ে আসছে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ কষিয়েছি। তারপর কিছু ফালি করা কাঁচামরিচটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর আমি কিছুক্ষণ এই মশলাটা ভালোভাবে কষাবো। তারপর দিয়ে দিয়েছি আমি মরিচ গুঁড়া দেড় চামচের মতো, আর হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচের মতো। এরপর একটু মিক্স মশলাটা এক চামচের মতো দিয়ে দিয়েছি। বেশ, এবার আমি এই মশলাটা ভালোভাবে কষাবো। এরপর যে মশলা যে শুটকিটা আমি কেটে রেখেছি সেই শুটকিটা আমি দিয়ে দিব মশলার মধ্যে। দিয়ে কিছুক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। এই শুটকি রান্নাটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, আর যে সবজিটা দিয়ে রান্না করেছে কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আসলে মাঝে মধ্যে ফ্রিজ থেকে এটা সেটা মিক্স করে রান্না করলে কিন্তু অনেক ভালোই লাগে। সবসময় মাছ মাংস কিন্তু খেতে ততটা ভালো লাগে না, তাই আমি আজকে সবজিটার রেসিপি এত স্বাদ এত মজা লেগেছিল আপনাদের সাথে আমি এটা শেয়ার করে দিলাম। এরপর আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি সবজিটা দিয়ে দিচ্ছি। আমি এরপর কিছু কিন্তু দুইটা লাউ শাকের ডাঁটাও আমি কেটে রেখেছি, সেটাও আমি দিয়ে দিব স্টেপ বাই স্টেপ। প্রথমে আমি এই সবজিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করেছি। কিছুক্ষণ পর এটা আমি নাড়াচাড়া করে দিব। তারপরে এটা নাড়াচাড়া করে কিছুক্ষণ পর আমি যে লাউয়ের আগাগুলো কেটে রেখেছিলাম সেটা আমি উপরের দিকে দিয়ে দিব। দিয়ে তারপর নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি এই সবজিটা ঢেকে রান্না করব। এরপর লাউয়ের যে শাকটা আছে সেটা একদম মজে একদম কমে যাবে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এরপর আরও একবার আমি নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে কিছুক্ষণ পর আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য যতটুকু পানি প্রয়োজন হয় সেই পানিটা আমি দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে এই সবজিটা রান্না করেছি। আসলে সব এলাকায় আমরা একই রকমের রান্নাগুলো করি, তারপরও কিছুটা ভিন্ন ভিন্নতা থেকে যায়। তারপর আমি টমেটোটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে রেখেছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।